নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পাঁচ থেকে ছয়টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই পাঁচ থেকে ছয় দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি অনুপ্রেরণার একটি ঢেউ অনুভব করতে পারেন। আপনার সৃজনশীলতা প্রবাহিত হতে দিন এবং নতুন ধারণাগুলি গ্রহণ করুন। বাড়িতে খোলামেলা আলোচনা ভালো বোঝাপড়া ও আস্থা তৈরি করে। ক্যারিয়ার অগ্রগতি দেরিতে হতে পারে সুযোগের অভাবে। আপনার কর্মজীবনে আপনি আপনার নিষ্ঠার জন্য স্বীকৃতি পেতে পারেন, যা বৃদ্ধির সুযোগ নিয়ে আসবে। ব্যবসায় আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলোর উপর মনোযোগ দেওয়া সফলতা অর্জনে সাহায্য করবে। পেশাগতভাবে এটি আপনার দক্ষতা প্রদর্শন করার সময় এবং আপনি যে স্বীকৃতিটি পাওয়ার যোগ্যতা পাবেন। আর্থিকভাবে এই দিনগুলি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলি প্রতিফলিত করার এবং নিশ্চিত করার ভালো দিন, যে আপনার ব্যয় আপনার মূল্যবোধের সাথে মিলে যায়। পারিবারিক সম্পর্কগুলি পুষ্টিকর হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে একটি শক্তিশালী সংযোগ অনুভব করবেন।
সম্পর্কগুলি শক্তিশালী হচ্ছে এবং আপনি আপনার কাছের মানুষের ভালোবাসায় স্বস্তি পাবেন। আপনার সঙ্গীর একটি রোমান্টিক পদক্ষেপ আপনার গভীর সংযোগকে পুনরায় নিশ্চিত করবে। বন্ধুত্ব এবং পারিবারিক সম্পর্ক শক্তিশালী হচ্ছে এবং আপনি গুরুত্বপূর্ণ সম্পর্ক উপভোগ করবেন। এখন আপনার ব্যক্তিগত জীবনে আশাবাদের এক নতুন উপলব্ধি দেখা যেতে পারে, যা বন্ধুদের সাথে সম্পর্ককে দৃঢ় করার উপযুক্ত সময়। স্বাস্থ্যের দিক থেকে আপনাকে ভারসাম্য বজায় রাখার এবং চাপ এড়ানোর উপর মনোযোগ দিতে হবে। সুষম জীবনযাপন বজায় রেখে ভালো স্বাস্থ্য নিশ্চিত করুন। অধ্যান্তিকভাবে প্রতি রাতে স্বল্প প্রার্থনা, দৌড়াদৌড়ি করা উদ্বেগকে শান্ত করে। এই দিনগুলিতে আর্থিক চাপ আসতে পারে। এক ধাপ পিছিয়ে যান, আপনার সম্পদ পুনর্মূল্যায়ন করুন এবং সমন্বয় করার কথা ভাবুন। এই দিনগুলিতে আপনি চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার জীবনে গুরুত্বপূর্ণ অগ্রগতি করার জন্য একটি উদ্দীপনার বৃদ্ধি অনুভব করতে পারেন। শিক্ষা প্রচেষ্টা প্রয়োজন, তবে এটি ব্যক্তিগত উন্নয়নের জন্য মূল্যবান সুযোগ প্রদান করবে। আপনি আপনার পড়াশোনায় উল্লেখযোগ্য অগ্রগতি করবেন, যেহেতু শিখনের প্রতি আপনার প্রতিশ্রুতি গভীর হবে। এই দিনগুলিতে আপনি শক্তির একটি ধাক্কা অনুভব করতে পারেন। এটি বুদ্ধিমানের সাথে ব্যবহার করুন আপনার কাজগুলি সম্পন্ন করতে এবং যে কোনো বাধা অতিক্রম করতে। বাজেট প্রস্তুত আগাম খরচ নিয়ন্ত্রণে সহায়ক। বন্ধুদের সাথে সম্পর্ক উন্নত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনার কর্মজীবন উদ্যোগে সহায়তা পেতে পারেন। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনার মনোযোগী থাকার এবং বিভ্রান্তি এড়ানোর ক্ষমতা দ্বারা লাভবান হবে। ব্যবসায়ের সুযোগগুলি ইতিবাচক দেখা যাচ্ছে, তবে নিশ্চিত করুন যে আপনি উদাসীন হচ্ছেন না। পেশাগতভাবে আপনি নতুন দায়িত্ব গ্রহণের প্রবণতা অনুভব করতে পারেন, তবে এটি গুরুত্বপূর্ণ যে আপনি প্রতিশ্রুতি দেওয়ার আগে আপনার ক্ষমতা বিবেচনা করুন। আর্থিক বিষয়ে উন্নতি হবে এবং আপনি বিনিয়োগের বিষয়ে বুদ্ধিমানের সিদ্ধান্ত নিতে পারেন। সঙ্গীর প্রতি নিয়মিত সদয় উক্তি গৃহে গভীর ভালোবাসা সৃষ্টি করে। একটি সাদৃশ্যপূর্ণ সময় আপনার প্রেমকে বিকাশ এবং বৃদ্ধি করার সুযোগ দেবে। আপনার সঙ্গীর সাথে একটি পরিকল্পিত ভ্রমণ আবেগপূর্ণ বন্ধনকে মজবুত করবে।
প্রত্যেককেই যখন মনে করে যে তাদের ভূমিকা গুরুত্বপূর্ণ, তখন পরিবারে ঐক্যতান প্রস্ফুটিত হয়। বন্ধুত্বগুলি কঠিন সময়ে সহায়তা এবং একীকরণ প্রদান করবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে স্বাস্থ্যকর ভারসাম্য বজায় রাখা এবং অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকা গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যগতভাবে একটি নতুন ফিটনেস রুটিন শুরু করার এবং ধারাবাহিক থাকা একটি ভালো সময়। অধ্যান্তিকতা স্পষ্টতা এবং দিকনির্দেশনা প্রদান করবে। এই দিনগুলিতে অসুবিধার মুহূর্ত আশা করুন। একটি ছোট দুর্ঘটনা বা ক্ষতি অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে, তবে শান্ত থাকুন। আপনার উদ্ভাবনী পদ্ধতি আপনাকে কর্মসংক্রান্ত চ্যালেঞ্জগুলি সমাধান করতে সাহায্য করবে। আপনার শিক্ষাগত প্রচেষ্টাগুলি ভালোভাবে সমর্থিত এবং আপনি পরীক্ষায় বা কোর্সে সাফল্য পেতে পারেন। আপনি একটি তীব্র একাডেমিক প্রচেষ্টার সময় অনুভব করবেন, যা অসাধারণ ফলাফল আনবে। যানবাহন খুব সাবধানে চালাতে হবে, বিপদের আশঙ্কা রয়েছে। প্রেমের ক্ষেত্রে এই দিনগুলি শুভ। পরিবারের কোনো গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান হতে পারে। একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে পারে। আর্থিক ব্যাপারে সুবিধা পেতে পারেন। উপার্জন নিয়ে মনে প্রচুর ক্ষোভ থাকবে। ভাতৃস্থানীয় কারো সঙ্গে বিবাদ হতে পারে। সংসারে সুখ ফিরবে, কিন্তু কিছু অভাব অনটন থেকে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।